পায়ের জুতো পায়ে মানায়, মাথার কাপড় মাথায় মানায়, তাই না বলো? এটা প্রত্যেকেই জানে। তো একটা ছোট বাচ্চাও কিন্তু এটা জানে। একটা বাচ্চার সামনে এক জোড়ো জুতো একটা কাপড় রেখে দেবে, সে কাপড়টা হাতে নেবে, জুতোটা কিন্তু পায়ে পড়বে, তাই না বলো? তো এখানে দেখো আমরা দেবাদেবীতে মিলে বেরিয়ে পড়লাম। তোমাদেরকে এর আগের ব্লগেই আমি বলেছি যে রবিবার দিন তোমাদের দাদাভাইয়ের কানটা ওয়াশ করতে হবে। সেই কান ওয়াশ করার জন্য তোমাদের দাদাভাই ছুটি নিয়েছে, তো বেরিয়ে পড়লাম। তো যেহেতু আমার বাড়ি ওখানে, আমি বাড়িতে থাকবো আর তোমাদের দাদাভাই কানটা ওয়াশ করতে চলে যাবে। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষজনদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। তো দেখো চলে গেলাম। তো যাওয়ার পর এটা কিন্তু বাজার, আমরা এখনও বাড়িতে ঢুকিনি। তো বাজারের সামনে গাড়িটা দাঁড় করিয়েছে। তোমাদের দাদাভাই বলল যে আবার আমি ডাক্তারের কাছে যাব, কখন বাজার নিতে আসবো, অনেকটাই দেরি হবে, 9:30 বেজে গেছে। তো চলো তুমি গিয়ে মাছটা কিনে নাও। দেখো কচুটা কত বড়, তাই তোমাদেরকে দেখালাম। আর আমি সবজি বাজারটা করে নিই। সেই মতো সবজি বাজার করতে চলে গেছে তোমাদের দাদাভাই, আমি মাছ বাজারে চলে গেলাম। তো আমি কিন্তু তোমাদের দাদাভাইকে বলেছি মাছ আনতে গেলে কিন্তু আমি একদম সোজা ইলিশ মাছ আনবো, কোনো মাছই আনবো না। তো আমি কিন্তু সেই মতো ইলিশ মাছটাই নিয়ে এসেছি। তো তোমাদেরকে একটু কথা বলে নিই, বলো তো কি, আমার কিন্তু গতকাল থেকে একদম নেটওয়ার্ক নেই। এখন বেলা 12টা বাজে, এখনও কিন্তু নেটওয়ার্ক আসেনি। গতকাল 7:30টার সময় লাস্ট আমি পলি লাইফস্টাইল বলে একটা চ্যানেল আছে, তার ভিডিওটা দেখেছি। আমি একটু বাইরে গিয়েছিলাম, তো আমি কিন্তু পলিকে বলেছি, পলিমা অন রইলো মিউট রইলো, আমি বাইরে আছি। তারপরে একটা ভিডিও দেখতে পারিনি, তখন থেকে যে নেটওয়ার্ক গেছে আমার এখনও কিন্তু আসেনি। তো ভয়েস দিচ্ছি এখন বেলা 12টা বাজে সোমবার। আদৌ আমি ভিডিও আপলোড দিতে পারবো কি না জানি না, আর কবে দেবো সেটা আমি জানি না। তো বলে দিলাম, এটা কিন্তু আমি সোমবার দিন ভয়েস দিচ্ছি, যখন নেটওয়ার্ক আসবে তখনই আমি আপলোড দেবো, আর নেটওয়ার্ক না আসলে তো আপলোড দিতেই পারবো না। তো দেখো মাছ নিয়ে এলাম। তো আরও একটা কথা বলি, নার্সিং বলে একটা চ্যানেল আছে, তো পুরো নামটা আমার মনে নেই, গাছের ভিডিও করে। তো মাগো তুমি আমাকে লিখেছ যে কাকিমা তুমি আমাকে কি ভুলে গেছো? হ্যাঁ না গো, একদম ভুলিনি তোমাকে। তোমরা কি ভুলার জিনিস বলো? তোমরা এত যত্ন সহকারে আমার ভিডিওগুলো দেখো, আমাকে এত ভালোবাসো। কি হয় বলো তো, মানে কি এই যে ইসেগুলো নটিগুলো না একদম চাপা পড়ে যায়, তার জন্য যাওয়া হয় না। তুমি ভেবো না, তোমার কাছে যখন যাব আমি দু তিনটে একবারে দেখে আসবো। এর আগেও এইরকম হয়েছে, তুমি ভালো করেই জানো এটা। তো দেখে আসবো। তোমাকে যথেষ্ট ভালোবাসি আমি সবার মতোই।
তো তুমিও আমাকে ভালোবাসো, আমি জানি, আমি যাব, দেখে আসবো। তুমি বলতে চেয়েছো আমার সঙ্গে কথা, কখনো সময় সুযোগ হলে নিশ্চয়ই বলবো কি করে কথা বলবে, অন্যদিন নিশ্চয়ই বলে দেবো। তো কোনো দিন যদি এলবি করি, তুমি এলবিতে ঢুকো, আমি বলে দেবো তুমি কিভাবে কথা বলবে। তো এবার দেখো তোমাদের দাদাভাই কিন্তু বাজার রেখে তারপরে গিয়েছিল আবার কলা আনতে। তো আমি মাছ নিয়ে এসে দাঁড়িয়েছিলাম, 1 কিলোমিটার দূর থেকেই দেখতেই পেলো, আমাকে বলছিল আর কি যে কলাটা ধরো। তো আমি বলছিলাম, বাবা আমি কি মা দুর্গা নাকি? তো সেই মতো দেখো সব কিছু নিয়ে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেও সেই রকম কোনো কিছু ভিডিও করতে পারিনি, যা হয় তাড়াহুড়োর মধ্যে। সবজি কেটে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ব্রেকফাস্টটাও তৈরি করতে হবে বলে তাড়াহুড়ো করে ওটাই করেছি। বাসি ঘরটা শুধু কোনো রকম ঝাড়ু দিয়েছি, আর কিছুই করিনি। তো তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পর আমি সমস্ত কাজকর্ম করেছি। তো জানি না নেটওয়ার্ক কখন আসবে, আমার তো ভিতর ছটফট করছে, তোমাদের পাশে যেতে পারছি না। অ্যাকচুয়ালি বিশ্বাস করবে না বললে, কালকের ভিডিওটাতে আমার এই পর্যন্ত কটা ভিউজ হয়েছে আমি কিন্তু সেটাও জানি না, একদম নেটওয়ার্ক নেই আমার। তো এবার একটু অন্য বিষয় বলি, যেটা বললাম পায়ের জুতো পায়ে মানায়, মাথার কাপড় মাথায় মানায়। দেখো কদিন আগে ফেসবুকে একটা ফটো ছিল, আমাদের ভারতের জাতীয় পতাকাকে অসম্মান করেছে, পায়ের নিচে রেখেছে। তো সেটা দেখে কিন্তু উমামা একটা ভিডিও করেছিল গত পরশু দিন, আর গতকালের ভিডিও তো আমি এখনও দেখিনি উমা মায়ের, তার কারণ নেটওয়ার্ক নেই, আমি অনেকেরই ভিডিও দেখিনি আমি। তো সেটা নিয়ে ভিডিও করেছে, একজন এসে বলে গেছো যে দিদি ভাই তুমি কি বড় নেতা হয়ে গেছো, তুমি এরকম করে কেন বললে? তো এটা কে বা কারা করেছে, এটা কেউ বানিয়ে করেছে। হ্যাঁ বানিয়েই করেছে, এটা আমরাও জানি, আমরাও এত অবুঝ নই। তো বানিয়েই বা কেন করতে যাবে? এবার তোমরা বলবে আমরা কি জানি। হ্যাঁ সত্যি তো, তোমরা কি জানো। তো এটা যে বা যারা করেছে এটা না বুঝেই করেছে, তার সিক্স সেন্স কাজ করে না, কোনো শত্রুতামি করেই করেছে। তো আজকাল তো এডিট করে সব কিছুই হয়, এটা উভয় উভয় পক্ষকেই বুঝতে হবে। তো সেটা রইলো অন্য চ্যাপ্টার। আর উমামা যে ভিডিওটা করেছে এটাও কিন্তু একদম অন্যায় করেনি। তোমরা একটু একটু নিজের জায়গায় দাঁড়িয়ে থেকে ভেবে দেখো, তোমাদের দেশের পতাকাটা যদি আমাদের অন্য কোনো দেশের, আমি বলছি না শুধু ভারত, অন্য যে কোনো দেশের যদি তোমাদের দেশের পতাকাটাকে পায়ের নিচে রাখতো, তোমাদের রাগ হতো না বলো তো? এটা তো সম্মানের জায়গা বলো, সম্মান দিলে সম্মান পাওয়া যায়। তো আমরা কিন্তু প্রত্যেকে প্রত্যেকের দেশের পতাকাকে সম্মান করি, প্রত্যেকের দেশের পতাকাকে আমরা মাথায় নিয়ে রাখতে চাই, তাই না বলো? প্রত্যেকের সম্মানের জায়গা। এটা কিন্তু এমন কোনো কথা নয় বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইউএসএ, হ্যান তেন, যে যার জায়গার থেকে সবাই কিন্তু সবার সম্মানের, তো সবাই কিন্তু সবাইকে সম্মান জানাবো, এটাই কিন্তু আমাদের শিক্ষা। কেন আমাদের দেশের নেতারা অন্য দেশে গেলে তাদের পতাকা দিয়ে তারা সম্বর্ধন করে না? আর আমাদের দেশে অন্য দেশের নেতারা যদি আসে তাদেরকে সম্বর্ধন করে না পতাকা দিয়ে? নিশ্চয়ই করে। তো এটা কিন্তু অবুঝের কথা একদম, এরকম অবুঝামি কেউ করো না। আমাদের ইন্ডিয়া থেকে অনেকে বলছে পেঁয়াজ পাঠাবো না। আরে ভাই, তুমি আমি কে হে পেঁয়াজ না পাঠানোর? তুমি আমি বললে কি পেঁয়াজ যাবে না? এটা প্রত্যেক মানে বাংলাদেশের লোককেও বুঝতে হবে। আমি তুমি বললে কিন্তু একদম পেঁয়াজ যাবে না, এটা কোনো কথা না। পেঁয়াজ পাঠানোর জন্য বড় মাথা রয়েছে। পেঁয়াজ পাঠালে কিন্তু পেঁয়াজ কিন্তু ফ্রিতে পাঠায় না, অর্থ পায় বাংলাদেশ থেকে, তার জন্যই পাঠায়। আর তোমরা বলছো বাংলাদেশ থেকে মাছ পাঠাবে না, শাড়ি পাঠাবে না। আরে তোমরা কি ফ্রিতে দাও? তোমরাও ফ্রিতে দাও না, তোমরাও অর্থ পাও। তো সেটার জন্য কিন্তু বড় বড় মাথা রয়েছে, তাই না বলো? সেটা নিয়ে আমাদের ভাবার কোনো কিছুই নাই। তুমি বললেও যে মাছ পেঁয়াজ আসবে না, এটা কোনো কথা না। আমি বললে যে পেঁয়াজ যাবে না, এটা কোনো কথা না, তাই না বলো? একটু ভুল বললাম, মাছ আর শাড়ি হবে। তো যাই হোক, এগুলো নিয়ে, এগুলো ছোটোখাটো ব্যাপার নিয়ে নিজেরা নিজেরা লড়াই করা একদমই ভালো না। আমরা সবাই মানুষ, এটা মাথায় রেখো। তো বাংলাদেশও আমার, ভারতও আমার, আর ভারতও তোমাদের, বাংলাদেশও তোমাদের, উভয় উভয় পক্ষ কিন্তু দরকার হয়। এটা কিন্তু কোনো কথা নয়। হ্যাঁ, হয়তো আমরা বাংলাদেশে কোনো বিশেষ কোনো কাজের জন্য যাই না, তোমরা এসো, হয়তো ডক্টরের জন্য বা এটার জন্য ওটার জন্য আসো, আসতেই পারো, তার জন্য কি আছে, তাই আসবে না, এটা কোনো কথা? যেখানে যার ভালো লাগে, যেখানে যার কাজ হবে, সে তো সেখানে যাবেই। এটা কি কোনো কথা নাকি যে না আমি ভারতে থাকি বলে বাংলাদেশ যাব না, তুমি বাংলাদেশ থাকো বলে ভারতে আসবে না? তো এটা একদমই মূর্খের মতো কথা। যে বা যারাই বলেছো, চাই এটা ইন্ডিয়ার থেকেই বলো আর বাংলাদেশ থেকেই বলো, আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম। তো এটা নিয়ে কিন্তু কেউ আমরা নিজেরা নিজেরা লড়বো না, কেউ এটা নিয়ে লড়ালড়ি করো না। আর ওই যে যে বা যারা কমেন্টটা করে গেছো উমামাকে যে তুমি কি বড় নেতা হয়ে গেছো, আরে নেতা হয়নি, যার যার দেশকে অসম্মান করলে সবার বুকে লাগে, তাই না বলো? তোমার দেশকে অসম্মান করলে তোমারও বুকে লাগবে। তো এটা নিয়ে কোনো কিছু ভাবার, এত বড় কিছু বানানোর আমার মনে হয় কিছুই না, উভয় উভয় পক্ষকেই দরকার। তো আমি যদি কোনো দিন বাংলাদেশে যাই, আমি যদি কোনো একটা তোমাদের বাংলাদেশের জাতীয় পতাকা পাই, সেটাকে যদি মাথায় নিই তাহলে কি অন্যায় হবে? নিশ্চয়ই অন্যায় হবে না, বরং তোমাদের গর্ব হবে, ভারত থেকে এসে আমাদের পতাকাকে সম্মান দিল, তাই না বলো? তো সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আমরা কেউ নই পেঁয়াজ না পাঠানোর, এগুলো মূর্খের মতো কথা। আর তোমরাও কি যে বা যারা বলছো মাছ শাড়ি পাঠাবে না, তোমরাও কেউ নয়, তার জন্য সরকার রয়েছে, সরকার ভাববে তার জন্য। সরকার কিন্তু আমাদের কথায় উঠে বসে না, আমরা সরকারের নখের যোগ্যও নই, সে যে যে দেশেরই সরকার হোক না কেন, তাই না বলো? তো ছোট্ট করে বুঝিয়ে বলে দিলাম, কেউ খারাপ পেও না।
কেউ কিন্তু এখানে ভারত, বাংলাদেশ, হিন্দু, মুসলিম এগুলো ভেবো না। তো দেখো না, সম্ভবত একটা কবি কাজী নজরুল ইসলামেরই হবে, যদি ভুল বলে থাকি আমাকে বলে দিও, ভুলও বলতে পারি, অনেক দিন আগে পড়েছি, কবিগুরুর নামটা আমার ঠিক মনে আসছে না। কেন একটা কবিতা লিখেছিল না যে, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, লিখেছে তো কবিতাটা, তো লিখেছিল। তো আমরাও পড়েছি, তোমরাও পড়েছো, সবাই পড়েছো, অনেকেই পড়েছো এটা। তো কবি কি এটা ঘাস খেয়ে লিখেছিল নাকি? আর এটা শিক্ষা পেয়ে কি আমরা ঘাস খেয়ে কি এটা শিক্ষা নিয়েছি? এটা কোন কথা? আমরা সবাই মানুষ, সবাইকে কাটলে রক্ত ঝরবে, তাই না বলো? তো আমরা সবাই এক, কেউ কারো প্রতি হিংসা রেখো না, হিংসা রাখাটা একদম ভালো না। সবাই সবাইকে সম্মান জানিয়ে ভালোবেসে চলো, এটাই কাম্য, এটাই কামনা করি আর কি। তো জানি না আমার কথাগুলো কার ভালো লাগলো, কার ভালো লাগলো না। তো এটা দেখো চ্যাপা শুটকি এনেছে। তো কারো যদি খারাপ লেগে থাকে সেটাও আমাকে বলো, কারো যদি ভালো লেগে থাকে সেটাও বলো। আমি সত্যি শুনতে বলতে সব দুটোই ভালোবাসি, যেমন বলতে ভালোবাসি তেমন শুনতেও আমি ভালোবাসি। তো আমাকে বলো, আমি একটুও খারাপ পাবো না। যদি সত্যি আমি ভুল হয়ে থাকি সেটাও আমাকে বলে দিও, আমি খারাপ পাবো না। দেখো আমার তো সমস্ত জিনিস দুভাগে করতে হয়, এক ভাগ সবজি রেখে দিলাম, এক ভাগ আবার নিয়ে কোয়ার্টারে নিয়ে আসার জন্য নিয়ে এলাম আর কি। আর ওই যে এই শুটকি মাছটাও কিন্তু তাই করলাম। তো করে দেখো সেরকম কোনো কিছু ভিডিও করিনি, টুকিটাকি যতটুকু হয়েছে করেছি, আর সব কিছু কিন্তু আমি অফ ক্যামেরাতেই কাজ করে নিয়েছি। এটা একবারে সন্ধেবেলায় দেখো আমি এটা একটা টিপস, যেহেতু খাবারটা ওখান থেকে বানিয়ে নিয়ে আসি যেন নষ্ট না হয়ে যায়, প্লাস্টিকের মধ্যে কিন্তু প্রত্যেক সপ্তাহে আমি জল রেখে আসি, বরফ হয়ে যায়, তো ওটার উপরে বেঁধে নিয়ে আসি। তোমরা কিন্তু এটা করতে পারো যারা দূরে খাবার নিয়ে যাও, একদম নষ্ট হবে না, 2-3 ঘন্টা থাকবে। তো বরফটা কিন্তু একটু টাইট করে বেঁধে নেবে, তাহলেই হবে। বরফটা অনেকক্ষণ থাকে, এটা কিন্তু মানে জল হয় না অত সহজে। আবার পরের সপ্তাহের জন্য কিন্তু আমি জলটা রেখে এসেছি। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটি দেখছো বা দেখেছো তাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আমার কথাগুলো একবার ডিপলি সবাই, আমি সবাইকে বলবো, শুধু বাংলাদেশকে বলবো না, অনেক জায়গার থেকে ভিডিও দেখো, আমার ইন্ডিয়ার সবাইকেও বলবো, একটু কথাগুলো আমার মন থেকে শুনো, মন থেকে ভালোবেসে একটু ডিপলি চিন্তা করে দেখো আমি কোনো অন্যায় বললাম কি না। আমি অত বড় নেতা খেতা নই, তো আমি হয়তো অন্যায় বললে বলতেও পারি, সেটা আমাকে বলে দিও, আমি একটুও খারাপ পাবো না। আমি প্রত্যেককেই বলছি কিন্তু আমরা সবাই মানুষ, মানুষ হয়ে মানুষের পাশে থাকবো, কেউ কাউকে অপমান করব না, কেউ কাউকে অসম্মান করব না। তো এটা কিন্তু দেখো রেডি হয়ে গেলাম, এবার বেরিয়ে পড়ব। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো তাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই এইভাবে আমার পাশে থেকো, আমিও আছি তোমাদের পাশে। তো নেটওয়ার্কের জন্য আমি যেতে পারছি না, নেটওয়ার্ক গেলে তোমাদের পাশে যাব। সবাই ভালো থেকো, সবাই।